তোমরা তো নিশ্চয়ই আইকনিক জিটিএ vice city কিংবা gta five খেলে থাকবে। এই গেমগুলোর ভিতরে কিছু ক্যারেক্টার থাকে যারা নিজেদের মতো করে রাস্তায় হাঁটে, বিচে বসে, গাড়ি চালায় ইত্যাদি। এমন টাইপের নানা কাজ তারা সবসময় করতে থাকে। এদেরকে আমরা সহজ ভাষায় বট বলি। কিন্তু কেমন হতো যদি এরা তাদের স্ক্রিপ্টের বাইরে গিয়ে রিয়েল ক্যারেক্টার হয়ে উঠত? ঠিক এমনই এক জটিল কনসেপ্ট নিয়ে সাজানো আজকের মুভি free guy. এই মুভি দেখার পর তোমার নিজেরও মনে প্রশ্ন জাগবে যে তুমিও কি আসলে রিয়েল কোনো মানুষ, নাকি কোনো গেমের ক্যারেক্টার? এই পৃথিবীটাও কি আসলে রিয়েল? যাই হোক, আর কোনো কথা না বাড়িয়ে চলো শুরু করে দিই আজকের অসাধারণ ভিন্নধর্মী ফ্যান্টাসি মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই আমরা আমেরিকার একটা ব্যস্ত শহরের রাস্তা দেখতে পাই। এই শহরের নাম ফ্রি সিটি। এখানকার মানুষ তাদের নিত্যদিনের লাইফ স্টাইল খুবই জাঁকজমক এবং বিলাসিতার সাথে কাটায়। কিন্তু শহরে প্রতিদিন কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। বিশেষ করে ক্রাইম এখানকার নিত্যদিনের ঘটনা। প্রতি মুহূর্তেই ডাকাতি, ছিনতাই কিংবা হাইজ্যাকিংয়ের মতন ঘটনা ঘটতে থাকে। তবে এই সমস্ত ক্রাইমকে ফাইট করার জন্য শহরে রয়েছে বেশ কিছু হিরো। তাদের প্রত্যেকের চোখেই সানগ্লাস পরা থাকে এবং তাদের পাওয়ার এক কথা সীমাহীন। তারা চাইলে এই শহরের যে কোনো ক্রাইমকে মুহূর্তেই কন্ট্রোলে নিয়ে আসতে পারে। আর তার জন্য তারা যেই স্টাইলে ফাইট করে তা সত্যি দেখার মতো। এবার আমরা পরিচিত হই এই শহরের একজন সাদাসিধে ব্যক্তি যার নাম হলো গাই। গাই এই ফ্রি সিটির একজন ব্যাংকের ক্লার্ক হিসেবে কাজ করে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে তার প্রিয় কফি শপে কফি খেতে চায়। প্রতিদিনই সে একই কফি অর্ডার করে, যাতে সবসময় মিডিয়াম সুগার দেওয়া থাকে। তারপর সে নর্মালভাবে নিজের ব্যাংকে কাজ চালিয়ে যেতে থাকে। তার best ফ্রেন্ড বাডিও এই ব্যাংকেরই একজন সিকিউরিটি গার্ড। তবে হঠাৎ তার ব্যাংকে কিছু ডাকাত এসে হাজির হয়। এই ডাকাতরা সবাইকে জিম্মি করে ফেললে গাই সবার সাথে মাটিতে শুয়ে পড়ে। এই অবস্থাতে সে বাডির সাথে আলাপ করতে থাকে তার লাইফের ব্যাপারে। সে বলে যে তার জীবনে সবই আছে, কিন্তু কেবল একটা জিনিসের অভাব, আর সেটা হলো একজন গার্লফ্রেন্ড। কিন্তু আজ পর্যন্ত কারোর প্রতি সে অ্যাট্রাক্টেড ফিল করতে পারেনি। যাই হোক, এদিকে পরের সিনে আমরা মোলোটভ গার্ল নামের এক ফিমেল হিরোকে দেখতে পাই। সে মাস্ক পরা এক অজ্ঞাত ব্যক্তির কাছ থেকে কিছু সিক্রেট লেভেলের ম্যাপ আনতে যায়। লোকটা তাকে ম্যাপ হাতে দেওয়ার পরে সে তাকে মেরে ফেলে। কিন্তু সিক্রেট লেভেল বলতে এখানে ঠিক কী বোঝানো হচ্ছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। লোকটাকে মারার পর ম্যাপের ড্রাইভটা হাতে নিয়ে মলোটভ খুব নর্মালভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে হাঁটতে হাঁটতে ফ্যান্টাসি নামের একটা গান গাইতে থাকে। ঠিক একই সময় সেই রাস্তা দিয়ে হেঁটে আসছিল গায় এবং বাড়ি। গায় মলোটভের কণ্ঠে তার প্রিয় গান শুনে থমকে দাঁড়ায়। এরপর সে তার দিকে এক নজরে তাকিয়ে পুরো ক্রাশ খেয়ে যায়। কিন্তু মেয়েটা তার মতো করেই হেঁটে যাচ্ছিল। তাই তখন গায় তার সাথে কথা বলার জন্য তাকে ফলো করা শুরু করে। পিছন থেকে বাড়ি তাকে বারবার নিষেধ করতে থাকে যে আরে এরা তো সানগ্লাস পরা হিরো, এরা তো আমাদের সাথে কথাই বলবে না। কিন্তু তারপরেও গায় তার পিছে পিছে অনেক দূর যেতে থাকে। ঠিক সেভাবেই সে রাস্তা পার হয়ে একটা রেল ক্রসিংয়ে চলে আসে, আর ঠিক তখনই এক ট্রেন এসে তাকে ধাক্কা দিয়ে দেয়। তবে এরপরেই আমরা একটা মেয়েকে তার ল্যাপটপ ক্লোজ করতে দেখি। তার মানে এতক্ষণ ধরে যে ফ্রি সিটির কাহিনী আমরা দেখে আসছিলাম তা ছিল আসলে একটা video game. মিলি নামের এই মেয়েটা এই গেম এতক্ষণ ধরে তার ল্যাপটপে খেলছিল।
কি অবাক হয়ে গেল তো? আমারও ঠিক একই অনুভূতি হয়েছিল। যাই হোক, গাইকে ট্রেনে ধাক্কা মারা সিনের মধ্যে দিয়ে ফ্রি সিটি গেমটা শেষ হয়। এবার গেমের ভিতরে ফ্রি সিটি টু এর রিলিজ ডেট জানিয়ে সবাইকে নতুন ভার্সনের প্রি অর্ডার করতে বলা হচ্ছে। এতক্ষণে মিলি একটা কফি শপে বসে এই গেমটা খেলছিল। তখন কফি শপের মালিক এসে তাকে বলে যে তার শপটা এখন ক্লোজ করতে হবে। সে নাকি চার ঘন্টা ধরে মিলিকে গেম খেলতে দেখায়। তার ধারণা হচ্ছে যে সে এই গেমের প্রতি প্রচণ্ড এডিক্টেড। যাই হোক, মিলি কিন্তু জানায় যে সে আসলে একজন সফটওয়্যার ডেভেলপার। এই গেম যারা বানিয়েছে তারা তারই সোর্স কোড চুরি করে নাকি গেমটা বানিয়েছে। তাই সে এই গেম খেলার মাধ্যমে এমন কোনো এভিডেন্স জোগাড় করতে চেষ্টা করছে যাতে সে ওই গেম ডেভেলপারদের বিরুদ্ধে কেস লড়তে পারে। তার মানে আমরা গায় নামের যেই ব্যক্তিটাকে দেখছি সে আসলে এই গেমেরই একজন এনপিসি, অর্থাৎ নন প্লেয়ার ক্যারেক্টার। ঠিক যেমন vice city গেমে আমরা দেখতে পাই এই এনপিসিদেরকে প্লেয়াররা কন্ট্রোল করতে পারে না। সোজা ভাষায় এরা হচ্ছে রোবট। তাদের লাইফ স্টাইল গেমের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারাই কন্ট্রোলড হয় এবং সেই স্ক্রিপ্টেড লাইফে তারা প্রতিদিন মিশন ফলো করতে থাকে। যেমন গায়ের কাজ হলো প্রতিদিন ব্যাংকে যাওয়া, ব্যাংক লুট হবে, তারপর সে নিজের কাজ করবে, এরকমই। গেমের স্ক্রিপ্ট অনুযায়ী প্রতিদিনই তার ব্যাংকে কোনো না কোনো প্লেয়ার ক্যারেক্টার এসে ডাকাতি করতে আসবে, কিন্তু এনপিসি হওয়ায় সে নিজ থেকে কিছু করতে পারবে না। এখন গেমের স্ক্রিপ্ট অনুসারে ডাকাত আসলে তার শুয়ে পড়া ছাড়া আর কোনো কাজও নেই। ঠিক এই কারণেই প্রতি মুহূর্তেই ফ্রি সিটিতে গোলাগুলি ভাঙচুর চলতে থাকলেও এনপিসিরা নির্বাক থাকে, কারণ তাদের প্রোগ্রামিং করা হয়েছে স্রেফ বট হিসেবে। যাই হোক, গায়ের ব্যাংকও তাদেরকে বাঁচানোর মিশনে কোনো না কোনো হিরো আসবে, আর এই হিরোই হলো গেমের আসল প্লেয়ার। অর্থাৎ তুমি যদি এই গেম খেলো তাহলে তোমাকে একজন হিরোর রোল দেওয়া হবে এবং তোমার কাজ হবে মিশন কমপ্লিট করা। হয় তোমাকে ডাকাতি করতে দেওয়া হবে অথবা কাউকে ডাকাতির হাত থেকে বাঁচাতে হবে। এদিকে মিলির ধারণা game developer company Tsunami Corporation তার সোর্স কোড চুরি করে এই গেমটা বানিয়েছে। কিভাবে তারা এইটা চুরি করেছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। এখন সেই তথ্য প্রমাণ জোগাড় করার জন্যই মিলি গেমের একজন ক্যারেক্টার হয়ে ট্রাই করে যাচ্ছে। যেই মলোটভ গার্ল নামের হিরোইনকে দেখে গায়ে ক্রাশ খেয়েছিল সে আসলে মিলি। তো আশা করি এই জটিল কনসেপ্টটা তোমরা ধরতে পেরেছ। কিন্তু প্রশ্ন হচ্ছে একজন এনপিসি বট তার ক্যারেক্টারের বাইরে এসে কিভাবে রিয়েল প্লেয়ারদের সাথে এসে ইন্টারাক্ট করতে পারে? ঠিক এইখানেই আছে মিলির সোর্স কোড চুরি হওয়ার আসল রহস্য। এই রহস্য আমরা ধীরে ধীরে জানতে পারবো। এবার মূল কাহিনীতে ফিরে আসা যাক। মিলির মলোটভ গার্লের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাওয়ার পর গায় নিজের ক্যারেক্টারের বাইরে গিয়ে নানা কাজ করতে থাকে, যা অন্যান্য এনপিসিদেরকেও কনফিউজ করে দেয়, কারণ তাদের প্রোগ্রামে এই কাজগুলো লেখাই নেই। গেম শুরু হওয়ার পর গায় যথারীতি তার ব্যাংকে কাজ করতে যায় এবং এবারও ডাকাত এসে সবাইকে জিম্মি করে রাখে। এনপিসি হিসেবে অন্য হিরো আসা পর্যন্ত গায় ফ্লোরেই শুয়ে থাকার কথা, কিন্তু হঠাৎ সে দূরে মিলিকে দেখতে পায়। বাডিও এবার তাকে উঠতে নিষেধ করে, কিন্তু তার মনে হতে থাকে যে মিলির সাথে কথা বলার জন্য তার নিজেরও হিরো হতে হবে। তাই সে ডাকাতদের লিডারের কাছ থেকে তার সানগ্লাসটা আনতে চায়। এই ডাকাতটা ছিল আসলে একটা মেয়ে যে তার বাসায় বসে গেমটা খেলছিল।
একজন এনপিসি তার দিকে এগিয়ে আসতে দেখে সে প্রচণ্ড অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে যে এই গেমে গ্লিচ আছে, তাই সে গায়ের দিকে চিৎকার করতে থাকে। কিন্তু গায়ে তবুও তার দিকে এগিয়ে আসলে সে তাকে মারতে মারতে মাটিতে ফেলে দেয়। কিন্তু তবুও গায়ে আবারও উঠে পড়ে এবং ধস্তাধস্তি করতে করতে ডাকাত নিজের বন্দুকের গুলিতেই সে মারা যায়। এভাবে একজন এনপিসির হাতে রিয়েল প্লেয়ার এলিমিনেট হয়ে পড়ে। আর গায় তার সানগ্লাস হাতে নিয়ে চোখে পড়ার পরে তার সামনে যেন এক নতুন দুনিয়া খুলে যায়। গেমে রিয়েল প্লেয়াররা যা যা পায় তার সব কিছুই তার সামনে চলে আসতে থাকে। বাইরে এসেই সে রাস্তার মধ্যে টাকা আর মেডিকেট খুঁজে পায়। মেডিকেট ছোঁয়ার সাথে সাথেই তার সব ক্ষত সেরে ওঠে, এমনকি টাকা ছোঁয়ার পর তার ব্যাংক ব্যালেন্সও বাড়তে থাকে। কিন্তু এই সব কিছু একটা গ্লিচের মতো, কারণ তার তো কোনো রিয়েল অস্তিত্ব নেই। এদিকে গেম ডেভেলপার ওয়াল্টার এই ব্যাপারটা জানতে পেরে ভীষণ অবাক হয়ে যায়। সে তার কলিগ মুসারকে জানায় যে গেমের ভিতরে আজকে একজন এনপিসির হাতে রিয়েল প্লেয়ার মারা গেছে। এই জিনিসটা একেবারেই তো হওয়ার কথা নয়। তারা মনে হতে থাকে যে হয়তো কোনো হ্যাকার এনপিসি সেজে গেম খেলে যাচ্ছে, তাই তারা নিজেরাও গেম খেলতে বসে পড়ে। এবার গেমের ভিতরে ঢুকে তারা গায়কে তাড়া করতে থাকে এবং তাকে তারা মেরে ফেলে গেম থেকে ব্যান করারও হুমকি দেয়। কিন্তু গায় এসবের কিছুই বুঝতে পারে না। সে তাদের হাত থেকে পালাতে গিয়ে নিজে আরও অনেকগুলো পাওয়ার আনলক করে ফেলে। শেষ পর্যন্ত উড়ে গিয়ে এক বিল্ডিংয়ের ছাদে লুকালেও ওয়াল্টার আর মুসার তার পিছু নিয়ে সেখানে হাজির হয়। এবার তাদের হাত থেকে পালাতে গিয়ে সে বিশাল উঁচু থেকে নিচে পড়ে যায়, কিন্তু গেমে থাকা কিছু সুপার টিউবের কারণে সে বেঁচে যায়। তবে সেই মুহূর্তে গায় আর মুসার এসে তাকে গাড়ি চাপা দিয়ে খতম করে দেয়। এভাবেই তাকে মারার পর তারা ভাবতে থাকে যে হ্যাকারকে তারা খতম করে দিয়েছে। কিন্তু সার্ভার চেক করার পর ওয়াল্টার দেখতে পায় যে প্লেয়ার কাউন্ট এখনো একজনও কমেনি। তার মানে গায় কোনো হ্যাকার নয়, সে আসলে একজন এনপিসি। কিন্তু এটা কি করে সম্ভব? মুসার এই ব্যাপারটাকে সেফ গ্লিচ ভেবে তেমন পাত্তা দেয় না। এদিকে এই পর্যায়ে এসে আমরা জানতে পারি যে ওয়াল্টার আসলে মিলির best ফ্রেন্ড। মিলি আর ওয়াল্টার মিলে তাদের প্রোগ্রাম ডেভেলপ করার পর সুনামি ইনকর্পোরেশনের সিইও অ্যান্টোয়ান তাদের এই প্রোগ্রামের প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়ে। এই প্রোগ্রাম অনুসারে গেমের এনপিসিরা তাদের স্ক্রিপ্টের বাইরে গিয়ে রিয়েল প্লেয়ারদের সাথে ইন্টারাক্ট করতে পারবে, অর্থাৎ গেমের মধ্যে তারাও হয়ে উঠবে জীবন্ত সত্তা। ঠিক এই কারণেই গায় মালাটোভ অর্থাৎ মিলির প্রেমে পড়ে গিয়েছিল, কারণ মিলির এআই ইঞ্জিন গেমের ভিতরে কাজ করেছে। অ্যান্টোয়ান তাদের প্রোগ্রামকে কেনার কথা বলে সে ওয়াল্টারকে তার কোম্পানিতে চাকরি দেয়, কিন্তু সে পরে জানায় যে এই প্রোগ্রাম তার তেমন কোনো কাজে আসবে না। তবে মিলির ধারণা অ্যান্টোয়ান তার প্রোগ্রামের সোর্স কোড চুরি করে ফ্রি সিটি গেমটা বানিয়েছে, কিন্তু তার হাতে তো কোনো প্রুফ নেই। আর ওয়াল্টারেরও ধারণা যে মিলি হয়তো একটু বেশি সন্দেহ করছে, তাই মিলি নিজেই গেম খেলতে নেমে পড়ে যাতে সে এভিডেন্স জোগাড় করতে পারে। আর ওয়াল্টারও তাকে গোপনে গোপনে সাহায্য করতে থাকে। যাই হোক, গায় গেমের ভিতরে মারা গেলেও পরের মিশনে আবারও তার জন্ম হয়। এবার সে মিলিকে ফলো করতে করতে একটা সিক্রেট লোকেশনে পৌঁছায়। মিলি সেই মাস্ক পরা প্লেয়ারের কাছ থেকে পাওয়া ম্যাপ অনুসারে এই লোকেশনে এসে নজর রাখছিল, ঠিক তখনই হঠাৎ গায় এসে তার পাশে দাঁড়ালে সে ভাবতে থাকে যে গায় হয়তো আরেকজন প্লেয়ার, তাই সে তাকে মেরে মাটিতে ফেলে দেয়। কিন্তু গায় জানায় যে সে তার কোনো ক্ষতি করতে আসেনি। এদিকে তাদের মধ্যে এই মারামারির কারণে সিকিউরিটি গার্ডরা তাদেরকে দেখে ফেলে এবং তারা গুলি করতে শুরু করে। তখন মিলি তার পোর্টাল গান ব্যবহার করে একটা পোর্টাল খুলে ফেলে। এরপর সেই পোর্টালের মধ্যে লাফিয়ে অন্য আর একটা লোকেশনে পৌঁছে যায়। গায়ও তার দেখা দেখি লাফিয়ে সেই লোকেশনে চলে আসে। এরপর সে মিলিকে বলে যে সে তাকে সাহায্য করতে চায়, কিন্তু তখন মিলি তাকে বলে যে এত কম লেভেল নিয়ে সে তাকে কিভাবে সাহায্য করবে, যেখানে মিলির লেভেল প্রায় দুইশোর কাছাকাছি, সেখানে গায়ের লেভেল মাত্র ওয়ান। তাই তাকে কিছু প্লেয়ার মারার মাধ্যমে লেভেল বাড়াতে হবে। তবে গায়ে জানায় যে সে কখনো কাউকে হার্ট করতে চায় না। তখন মিলি বলে যদি তুমি ভিলেন রোল প্লে করতে না চাও তাহলে হিরো রোল প্লে করতে পারো, অর্থাৎ মানুষকে বাঁচানোর মাধ্যমেও সে নিজের লেভেল বাড়াতে পারে। এখন মিলি কিন্তু বুঝতে পারেনি যে গায় আসলে একটা এনপিসি, তাই সে তাকে প্লেয়ার ভেবে এই সাজেশনগুলো দেয়। আর গায়ও তার কথা ফলো করতে গিয়ে গেমের ক্যারেক্টারগুলোকে বাঁচাতে শুরু করে। এভাবেই প্রথমে বেশ কয়েকবার সে এলিমিনেট হয়, কিন্তু ধীরে ধীরে সে হিরো রোল প্লে করে তার লেভেল বাড়াতে থাকে। ফ্রি সিটি সারা বিশ্বব্যাপী জনপ্রিয় হওয়ার কারণে তাকে নিয়ে ইতিমধ্যে হইচই পড়ে যায়। সবাই ভাবতে থাকে যে সে একজন প্লেয়ার যে কিনা এনপিসির স্কিন নিয়ে গেমের হিরো রোল প্লে করে যাচ্ছে। তাই বাস্তব দুনিয়ার মানুষের কাছে সে ব্লু শার্ট গাই হিসেবে পরিচিত পায়। ভাই রে ভাই, এত জটিল জিনিস আমি এর আগে খুব কমই দেখেছি যেখানে গেমের ক্যারেক্টার পুরোপুরি একজন রিয়েল মানুষের মতন আচরণ করছে। চিন্তা করা যায়? এদিকে গায়ের ব্যাংকে আবারও ডাকাতির হামলা হলে এবার সে নিজেই ডাকাত দলের লিডারের হাত থেকে বন্দুক কেড়ে নেয়। এই দৃশ্য দেখে গেমে থাকা প্লেয়াররা ভীষণ অবাক হয়ে পড়ে। এরপর সে মাটিতে পড়ে থাকা বাড়িকে সানগ্লাস অফার করে রিয়েল হিরো হয়ে উঠতে বলে, কিন্তু বাড়ি ভীষণ ভীতু ছিল, তাই সে তার কোনো কথা শোনে না। এভাবে গায়ে মানুষকে সেভ করে তার রেটিং বাড়াতে থাকে। এদিকে মিলি ওয়াল্টারের সাহায্যে গেমের আরেকটা সিক্রেট লোকেশনে ঢুকে পড়তে সক্ষম হয়। সেখানকার সিক্রেট আর্কাইভ রুম থেকে সে ভিডিও ফাইল চুরি করতে যায়, কিন্তু সিকিউরিটি অ্যালার্ম বেজে যাওয়ার কারণে গার্ডরা এসে তার দিকে ফায়ারিং করতে থাকে। মিলিও তাদের হাত থেকে বাঁচার জন্য কাভার নিয়ে ফাইট ব্যাক করে। ঠিক সেই মুহূর্তেই সেখানে মারাত্মক বাইক স্ট্যান্ড নিয়ে হাজির হয়ে যায় গায়। মিলির সামনে হাজির হয়ে যাওয়ার পরে চারিদিক থেকে গার্ডরা এসে তাকে ঘিরে ফেলে। তখন মিলি দারুণ স্টাইলে ফাইট করে গার্ডদেরকে মারতে থাকে। তাকে এভাবে ফাইট করতে দেখে গায় আরও বেশি ফিদা হয়ে যায়। সে নিজেই এবার ফাইট করতে শুরু করে। শেষে সে বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য রেডি হয়, আর মিলিও এক লাফে সোজা তার বাইকে উঠে পড়ে। এরপর পকেট থেকে পিস্তল বের করে গার্ডদের গুলি করতে করতে তারা বিল্ডিংয়ের ভিতর থেকে বেরিয়ে যায়। পুরো জিনিসটাই গেমের ভিতরে ঘটলেও ফাইটিং সিনগুলো একবার বাস্তব মনে হচ্ছিল।
বিল্ডিংয়ের ভিতর থেকে লাফ দেওয়ার পর মিলি বাইকের উইংসগুলো খুলে দেয়, অর্থাৎ বাইকটা তারা লিটারেলি প্লেনে পরিণত করে ফেলেছে। এবার আমরা সুনামি ইনকর্পোরেশন অফিসে তাদের মালিক অ্যান্টোয়ানকে দেখতে পাই। তার চালচলন দেখতে কিছুটা পাগলাটে টাইপের। সে অফিসে আসার পরেই অদ্ভুত অঙ্গভঙ্গিতে হেঁটে হেঁটে কথা বলতে থাকে। এখানে মুসার এসে জানায় যে ব্লু শার্ট গায়ের গ্লিচটা তারা দ্রুত ফিক্স করে ফেলবে, কিন্তু অ্যান্টোয়ান বলে যে এটাকে ফিক্স না করে ফ্রি সিটি টুতে তাকে ক্যারেক্টার হিসেবে ইউজ করা যাবে, কারণ মানুষ ইতিমধ্যে ব্লু শার্ট গায়ের প্রচণ্ড ফ্যান হয়ে যাচ্ছে। অর্থাৎ ফ্রি সিটি টুতে তারা প্রায় সকল ক্যারেক্টারকেই রিবুট করতে যাচ্ছে। ওয়াল্টার তাকে বোঝানোর চেষ্টা করে যে এই গেমে ইতিমধ্যে প্রচুর বাগ দিয়ে ভরে গেছে, তাই ক্যারেক্টার রিবুট করলে আরও নতুন নতুন সমস্যা তৈরি হতে পারে। কিন্তু অ্যান্টোয়ান তাকে ব্যাপারটা ম্যানেজ করে নিতে বলে। ওদিকে ওই আর্কাইভ রুম থেকে পালিয়ে আসার পর গায় মিলিকে তার অ্যাপার্টমেন্টে নিয়ে আসে। সেখানে তার কার কালেকশন দেখে মিলি রীতিমতো ভেমড়ি খেয়ে যায়। সে তখনও জানতো না যে গায় আসলে কোনো রিয়েল প্লেয়ার না, কিন্তু গায়ের কাছে এই গেমের দুনিয়াটাই তার নিজের বাস্তব দুনিয়া। প্রথমে মিলি ভাবতে থাকে যে গায় হয়তো সুনামিরই কেউ, যে ছদ্মবেশে তার উদ্দেশ্য জানার চেষ্টা করছে, কিন্তু পরে তার সরলতা দেখে তার এই সন্দেহ চলে যায়। এরপর তারা দুজনেই শহরের ভিতরে হাঁটতে হাঁটতে গল্প করতে থাকে। এই সব কিছুর মাঝেই গেমের ভিতরে তাদের দুজনের মধ্যে একটা রোমান্টিক সম্পর্ক গড়ে ওঠে। গায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় মিলি তাকে নিজের রিয়েল নাম বলে যায়, কিন্তু গায়ের কাছে তো নিজের আসল নাম গাই। তাই মিলি যখন তাকে বলে যে বাস্তব দুনিয়ায় কখনো দেখা হবে, তখন সে ব্যাপক কনফিউজড হয়ে পড়ে। আসলে এখানে গায়ও কিন্তু জানে না যে এখানে যে সকল হিরোগুলো আসে তারা রিয়েল ওয়ার্ল্ড থেকে বিলং করে। সে মনে করতে থাকে যে এই ফ্রি সিটি হচ্ছে রিয়েল ওয়ার্ল্ড। যাই হোক, অন্যদিকে ওয়াল্টার তার অফিসে বসে সার্ভার ঘেটে বুঝতে পারে যে গাই আসলে একটা এনপিসি। এছাড়াও গেমের কোডেও তারা ডেভেলপ করা এআই ইন্টেলিজেন্স দেখতে পায়। তখন সে শিওর হয়ে যায় যে অ্যান্টোয়ান আসলে তাদের সোর্স কোড চুরি করে ফ্রি সিটির মধ্যে ইমপ্লিমেন্ট করেছে, আর গায় যে একজন এনপিসি সেটাও সে মিলিকে জানিয়ে দেয়। মিলি তো এই ব্যাপারটা জানার পর পুরো শকড হয়ে পড়ে। তবে তার এটা ভেবে খুশি হচ্ছে যে অন্তত তাদের বানানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজে দিচ্ছে। মিলি ওয়াল্টারকে বলে যে জীবনে সে প্রথম কাউকে কিস করেছে, আর সেই ব্যক্তির কিনা বাস্তবে কোনো অস্তিত্বই নেই। যাক, হঠাৎ ওয়াল্টার খেয়াল করে যে আর মাত্র আটচল্লিশ ঘন্টা পরেই ফ্রি সিটি টু রিলিজ হতে চলেছে। এখন যদি সেটা রিলিজ হয় তাহলে পুরো গেমটাই রিবুট হয়ে যাবে, আর এই রিবুটের কারণে ব্লু শার্ট তো যাবেই যাবে, সাথে গেমের বিল্ড করা সব কোডও রিরাইট হয়ে যাবে। তাই অ্যান্টোয়ান যে তাদের কোড চুরি করেছে সেটা প্রমাণ করতে হলে তাদের এই ফ্রি সিটি টু রিলিজ হওয়ার আগেই এভিডেন্স জোগাড় করতে হবে, আর এই কাজ করতে তাদেরকে হেল্প করতে পারে কেবল ব্লু শার্ট গাই। তাই মিলি তৎক্ষণাৎ গেমে লগ ইন করে গায়ের সাথে দেখা করতে যায়। গায় তখন রাস্তার পাশে আইসক্রিম শপের সামনে দাঁড়িয়েছিল।
মিলি এসে তাকে ইম্পর্টেন্ট কথা বলতেই সে ভাবে যে মিলি হয়তো তাকে বিয়ের প্রস্তাব দেবে, কিন্তু তার বদলে সে জানায় যে তার আসলে বাস্তবে কোনো অস্তিত্ব নেই, সে কেবলই একজন নন প্লেয়ার ক্যারেক্টার। গায় সেটা বিশ্বাস করতে না চাইলে মিলি তাকে গেমের ভিতরে থাকা সার্ভার রুমে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা সমস্ত রিয়েল গেমার এবং এনপিসিদের ডাটা দেখতে পায়। তবুও ব্যাপারটা সে বিশ্বাস করতে চায় না। তার সম্পূর্ণ জীবনটাই যে ফেক সেটা শুনে সে ব্যাপক হতাশ হয়ে পড়ে। এমনকি মিলির সাথে সে কথা বলাও বন্ধ করে দেয়। তারপর ফ্রি সিটির সীমানায় থাকা সি বিচে গিয়ে সে বুঝতে পারে যে মিলির কথাই সঠিক। মিলি রিয়েল প্লেয়ার হলেও সে নিজেই আসলে একজন বট। নিজের সত্যটা বুঝতে পেরে সে আরও বেশি হতাশ হয়ে যায়। এরপর সে তার বন্ধু বাড়ির সাথে দেখা করে। সে তাকে জিজ্ঞেস করে যে যদি বাড়ি জানতে পারতো যে তার লাইফটা ফেক তাহলে সে কি করত। বাড়ি তখন তাকে বলে যে জীবন ফেক হলেও বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো তার জন্য রিয়েল, তাই যদি সে কাউকে সাহায্য করতে পারে তাহলে সেটা নিয়েই সে হ্যাপি থাকবে। ঠিক তখনই গায়ও বুঝতে পারে যে এনপিসি হলেও তার জীবন অর্থহীন না। মিলি গেমের আর্কাইভ রুম থেকে যে ভিডিও টেপটা উদ্ধার করতে চেয়েছিল সেটা সে জানত, তাই টেপটা উদ্ধার করার জন্য সে তাকে হেল্প করার সিদ্ধান্ত নেয়। এরপর সে বাড়িকে নিয়ে ওই আর্কাইভ রুমে পৌঁছে যায়। সেখানে যেই ব্যক্তিটা গার্ডের দায়িত্ব ছিল সে ছিল একজন রিয়েল প্লেয়ার। বেঞ্জামিন নামের এই ব্যক্তিটা ছিল একজন ব্লগার। যেহেতু রিয়েল ওয়ার্ল্ডে সবাই গাইকে একজন প্লেয়ার হিসেবেই জানে, তাই বেঞ্জামিনও তাকে দেখে অবাক হয়ে যায়। সে তার বিগ ফ্যান বলে পরিচয় দেয়। তাকে একজন রিয়েল মানুষ হিসেবে সে ট্রিট করতে থাকে। তারপর নিজে থেকেই সে ভিডিওর ক্লিপটা তার হাতে তুলে দেয়। এদিকে অ্যান্টোয়ানও যখন দেখতে পায় যে পুরো দুনিয়ার সবাই ফ্রি সিটি টু কেনার বদলে ব্লু শার্ট গাইকে নিয়ে পড়ে আছে, তখন তার মাথা খারাপ হয়ে যায়। তাই সে দ্রুত তার অফিসে গিয়ে সবাইকে আদেশ দেয় যে যাতে ব্লু শার্ট গাইকে ব্যান করা হয়। তখন অল্টার বলে যে গাইকে ব্যান করা কোনোভাবে পসিবল না, কারণ সে আসলে একজন এআই। এই কথা শোনার পর অ্যান্টোয়ান লিটারেলি পাগলের মতন ছটফট করতে থাকে। তখন মুসার তাকে আইডিয়া দেয় যে গেমের সার্ভার রিবুট করলে গায়ের ক্যারেক্টারটাও রিবুট করা সম্ভব। এই সব কথা শুনে অ্যান্টোয়ান সেটা করারই নির্দেশ দেয়। এদিকে গেমের ভিতরে গায় মিলির সাথে দেখা করে ভিডিও ক্লিপটা তার হাতে তুলে দেয়। এই ক্লিপে গেমের অরিজিনাল বিল্ডিংয়ের স্ট্রাকচার রেকর্ড করা ছিল। গায় জানায় যে সে নিজের চোখেই এই জিনিসটা দেখেছে, কিন্তু কোথায় দেখেছে তা জানানোর আগেই গেম অফলাইন হয়ে পড়ে। গায় দেখতে পায় যে তার আশেপাশে থাকা সমস্ত ক্যারেক্টাররা ফ্রিজ হয়ে গেছে, গেমের সব এনপিসি সহ সমস্ত কিছুই যেন থেমে গেছে। এছাড়াও ধীরে ধীরে সবার শেষে গায় নিচেও ভ্যানিশ হয়ে যায়। ওদিকে বাস্তব দুনিয়ায় কম্পিউটার স্ক্রিনের সামনে বসে থাকা মিলি বুঝতে পারে যে অ্যান্টোয়ান গেমটাকে রিবুট করে দিয়েছে, অর্থাৎ বিগত দিনে যত ডাটা ছিল সব ডাটায় সার্ভার থেকে উইপ্ট হয়ে গেছে।
এদিকে গেম আবারও পুনরায় চালু হওয়ার পর গাইকে তার আগের লাইফে ফিরে যেতে দেখা যায়, অর্থাৎ আগের মতোই সে ব্যাংকের কর্মচারী হিসেবে কাজ করতে থাকে। তার মানে ইতিমধ্যে গায়ের মধ্যে যে মেমোরি বিল্ড আপ হয়েছিল সেটাও উইপড আউট হয়ে গেছে এবং এর ফলে গায়ের প্রিভিয়াস কোনো কথা আর মনে নেই। যাই হোক, ইতিমধ্যে মিলি তার গেমের ভিতরে ঢুকে তার মেমোরি ফেরানোর চেষ্টা করে, কিন্তু গায়ে তাকে চিনতেই পারে না। এসব দেখে মিলি আরও বেশি হতাশ হয়ে যায়। ঠিক তখনই ওয়াল্টার তাকে ফোন করে বলে যে গেম রিবুট করা হলেও তাদের অরিজিনাল বিল্ড এখনও গেমের ভিতরে আছে, কারণ পুরো কোডটাকে কখনো ধ্বংস করা যায় না। সেটা করতে হলে সমস্ত সার্ভারটাকেই ভেঙে ফেলতে হবে। তাই কোনোভাবে গেমের ভিতরে ঢুকে কোড ম্যাপ অ্যাক্সেস করতে পারলে গায়ের স্মৃতি ফেরানো সম্ভব। এরপর ওয়াল্টার মিলিকে গায়ের ক্যারেক্টারের ট্রেস ম্যাপ পাঠিয়ে দেয়। সে জানায় যে যখন তারা তাদের গেম ডেভেলপ করেছিল তখন ঠিক এমনই একটা ক্যারেক্টার ছিল যার কখনোই পছন্দের পার্টনার পাওয়ার কথা ছিল না, অর্থাৎ আজীবনই সে নিজের পছন্দের কাউকে খুঁজে যাবে, কিন্তু তেমন কাউকে সে পাবে না। তবে যদি এমন কাউকে সে পায় যার মধ্যে তার পছন্দের সবকিছু কোড করা আছে, তাহলে সে তার প্রেমে পড়তে পারে। ওয়াল্টার মিলির ক্যারেক্টারে সবকিছুই ছড়িয়ে ছিটিয়ে কোড করে রেখেছিল। যদি সেগুলো একত্রে কোনো মেয়ের মধ্যে পাওয়া যেত তাহলে ওই গেমের ক্যারেক্টারটাও তার প্রেমে পড়ে যেত। এখন ওয়াল্টারের ধারণা অ্যান্টোয়ান তাদের এআই প্রোগ্রাম চুরি করার ফলে ওই ক্যারেক্টারটা গায়ের মধ্যে চলে এসেছে, আর গায়ও মিলিকে দেখার পর তার সব পছন্দের সাথে তার মিল পেয়ে যায়। ঠিক এই কারণে গায় মিলিকে দেখে এবং তার মুখে নিজের প্রিয় গান শুনে ফিদা হয়ে গিয়েছিল। তাই যদি মিলি আবারও চেষ্টা করে তাহলে সে গায়ের মেমোরি আবার ফিরিয়ে আনতে পারবে। এসব শুনে তখনই মিলি গেমে লগ ইন করে তার ব্যাংকে ঢুকে তাকে হোস্টেস বানিয়ে ফেলে। এরপর সে রাস্তায় এসে তাকে কিস করে বসে, আর সাথে সাথেই গায়ের সব মেমোরি ফিরে আসতে শুরু করে। এবার গায়ে তাকে নিয়ে তার বাসায় যায়। এরপর তার জানালা দিয়ে প্রতিদিন যে রিফ্লেকশনটা দেখা যেত সেটাই ছিল গেমের অরিজিনাল বিল্ড, অর্থাৎ অ্যান্টোয়ান তাদের গেমের পুরো স্ট্রাকচারটাই চুরি করে নিয়েছিল। কিন্তু এটা প্রুফ করতে হলে তাদেরকে ফ্রি সিটির সীমানা পার করে যেতে হবে, কিন্তু গেমের ফিজিক্স অনুসারে এটা একদমই অসম্ভব। তখন মিলি তাকে বলে যে যদি সে চায় তাহলে সবকিছুই সম্ভব। এরপর মিলি গায়ের সাহায্যে শহরের সব এনপিসিকে বিচে নিয়ে আসে। গায়ে তাদের সবার উদ্দেশ্য করে বলতে থাকে যে কখনো কি ভেবে দেখেছো আমাদের এই সুন্দর শহরে প্রতিদিন এত কেন খুন খারাপি হয়, কেন প্রতিদিন এত ডাকাতি হতে থাকে? আসলে আমাদের জীবনটাকে এইভাবে স্ক্রিপ্ট করে রাখা হয়েছে, আর আমরা এই অর্থহীন স্ক্রিপ্টকে ফলো করতে চাই না, বরং নিজেদের মতন মুক্ত স্বাধীন জীবন গড়তে চাই। তার সমস্ত কথা শুনে এনপিসিরাও একমত হয়ে যায়। তারপর তারা সবাই মিলে লিটারেলি গেমের ভিতরে একটা স্ট্রাইকের ডাক দেয়, যার কারণে রিয়েল ওয়ার্ল্ডের কোনো প্লেয়ারই গেমে লগ ইন করে একজন এনপিসিকেও খুঁজে পায় না। জাস্ট চিন্তা করো, গেমের ভিতর থেকে সব ক্যারেক্টার হাওয়া, ব্যাপারটা কি লেভেলের ইন্টারেস্টিং।
যাই হোক, পুরো ইন্টারনেট জুড়েই ছড়িয়ে পড়ে ব্লু শার্ট গাই একজন রিয়েল এআই লাইফ। এই সব শুনে অ্যান্টোয়ান রাগে নিজের চুল ছিঁড়তে থাকে। এর মধ্যে সে এটাও জানতে পারে যে মলোটভ গার্ল আসলে মিলি। তাই সাথে সাথে মুসারকে অর্ডার দেয় যাতে মিলির ক্যারেক্টারটাকে ডিলিট করে দেওয়া হয়। কিন্তু মিলিও ট্রিক খাটিয়ে গেমে ঢুকেছিল, তাই তাকে সহজেই স্ট্রেস করা যাচ্ছিল না। তখন অ্যান্টোয়ান অর্ডার দেয় যাতে তার উপরে পাঁচটা কেস লাগিয়ে তাকে মারার ব্যবস্থা করা হয়। কিন্তু মুসার জানায় এনপিসিরা সব জায়গা থেকে চলে গেছে। এই সব শুনে অ্যান্টোয়ান এবার দিশাহারা হয়ে যে কোনোভাবেই গাইকে মারার অর্ডার দেয়। তার কথায় মুসার গেমের ভিতরে সব বিল্ডিংগুলোকে ধসিয়ে তাকে মারতে চেষ্টা করে। তবে গাই তখন মিলিকে নিয়ে দ্রুত বেগে গাড়ি চালাচ্ছিল। সে এনপিসি হওয়া সত্ত্বেও দারুণ টেকনিকে বেশ কিছুক্ষণ গাড়ি চালায়। তবে শেষমেশ একটা বিল্ডিং তাদের উপরে ধসে পড়তে যাচ্ছিল। ঠিক সেই সময় ওয়াল্টার তাদেরকে বাঁচিয়ে দেয়। তখন মুসার সহ বাকি ডেভেলপাররা আরও বেশি খেপে যায়। এদিকে গাই অবশেষে মিলিকে নিয়ে ফ্রি সিটির শেষ সীমানার বিচে হাজির হয়। কিন্তু অ্যান্টোয়ানের অর্ডারে মুসার সহ বাকিরা এবার গেমের সব রিয়েল ক্যারেক্টারকে পার্মানেন্টলি ডিলিট করতে শুরু করে। তাই কিছুক্ষণ পর মিলিও গেমের পর্দা থেকে মুছে যেতে থাকে। কিন্তু সে যাওয়ার আগে গাইকে বলে তার কাজটা যেন সে শেষ করে। এদিকে অ্যান্টোয়ানের লোকেরা ওয়াল্টারকেও পাকড়াও করে ফেলে, কারণ সে লুকিয়ে ইতিমধ্যে মিলিকে সাহায্য করে অনেক প্যাচগোছ লাগিয়ে ফেলেছে। এছাড়াও তাদের সোর্স কোড চুরি করা নিয়ে ওয়াল্টার আর অ্যান্টোয়ানের মধ্যে বেশ কিছুক্ষণ তর্ক হয়। এরই মধ্যে ওয়াল্টার প্রোগ্রামিংয়ের সাহায্যে গেমের ফিজিক্স ব্রেক করে শেষ সীমানার বাইরে যাওয়ার জন্য একটা ব্রিজ বানিয়ে দেয়। সেটা দেখে অ্যান্টোয়ান তাকে চাকরি থেকেই ফায়ার করে দেয়। এবার বাইরে বের হয়ে আসার সময় সে গেমটাকেও আবারও অনলাইন করে ফেলে, যার কারণে সব প্লেয়ার গেমের মধ্যে মারা গেলেও এবার তারা গেমের ভিতরে দৃশ্যগুলো আবারও পর্দায় দেখতে পায়। গাই তখন সেই ব্রিজের সাহায্যে শেষ সীমানা পার হওয়ার ট্রাই করছিল। ঠিক এই সময় অ্যান্টোয়ান তার শেষ চাল হিসেবে নতুন ক্যারেক্টার ডুডকে গেমের ভিতরে আপলোড করে। এরপর দেখা যায় গাই আর ডুডের মধ্যে যেমন নামের মিল, ঠিক চেহারারও কঠিন মিল। মূলত গায়ের পপুলারিটি দেখে অ্যান্টোয়ান ডুড ক্যারেক্টারকে বিল্ড আপ করেছিল। ফ্রি সিটি টুতে তাকে আপলোড করার কথা থাকলেও গাইকে মারার মিশনে তাকে ফ্রি সিটি ওয়ানের ভিতরেই আপলোড করে দেওয়া হয়। এদিকে গায়ে দেখতে পায় যে তার সামনে একই চেহারার বিশাল এক বডি বিল্ডার দাঁড়িয়ে আছে। তারপর ডুড তাকে কড়া লেভেলে ধোলাই দিতে থাকে। গাই অনেক চেষ্টা করেও তার হাত থেকে রক্ষা পায় না। এছাড়াও তার হিরোর সানগ্লাসটাও চোখ থেকে পড়ে যায়। গাইকে এমন মার খেতে দেখে বাড়ি এসে ডুডের সামনে দাঁড়িয়ে পড়ে। তার এমন মাস্কুলার বডি দেখে বাড়িও বেশ মজা পায়, কিন্তু ডুড তাকেও মেরে ফেলে দেয়। এবার সে আবারও গাইকে মারধর করতে গেলে গায়ে কোনো মতে তার চোখে সানগ্লাস পরে নেয়, যার ফলে মুহূর্তে তার ভিতরে চলে আসে রিয়েল প্লেয়ারদের সব সুপার পাওয়ার। ব্যাস, তারপরেই সে ডুডের খাতিরদারি করা শুরু করে।
বেশ কিছুক্ষণ তাকে মারার পর সে পোর্টাল খুলে চলে যেতে চায়, কিন্তু ডুড সেই পোর্টাল দিয়ে বেরিয়ে এসে তাকে আবারও মারতে শুরু করলে তার চোখ থেকে সানগ্লাসটা আবারও পড়ে যায়। এবার ডুড লিটারেলি তার বুকের উপরে বসে তাকে ফালা ফালা করে দিতে থাকে। সারা পৃথিবীর মানুষ এই দৃশ্য দেখে আঁতকে ওঠে, কিন্তু হঠাৎ বাড়ি পোর্টালের ভিতর থেকে তার সানগ্লাসটা ছুড়ে দিলে সেটা গায়ের হাতে এসে পড়ে। এবার গায়ে সেটাকে ডুডের চোখে পরিয়ে দেয়, আর এর ফলে ডুডও তার চোখের সামনে অদ্ভুত জিনিস দেখতে পেয়ে সেগুলো নিয়ে খেলা করতে শুরু করে। আর এই সুযোগেই গাই আর বাড়ি ওই ব্রিজটা ক্রস করা শুরু করে। এদিকে অ্যান্টোয়ান যখন দেখে যে তার শেষ চালটাও ব্যর্থ হয়েছে, তখন সে হাতে কুড়াল তুলে নিয়ে সার্ভার রুমে সার্ভার ভাঙতে যায়। অর্থাৎ সে লিটারেলি গেমটাকেই পুরোপুরিভাবে ডিস্ট্রয় করে দিতে যাচ্ছিল। তবে তখন মুসার বুঝতে পারে যে অ্যান্টোয়ান আসলেই ওয়াল্টার এবং মিলির কোড চুরি করেছে। এবার সে একে একে সব সার্ভার ভাঙতে শুরু করে, আর যার ফলে সাথে সাথেই ফ্রি সিটির বিল্ডিং থেকে শুরু করে ব্রিজ সহ সব জিনিস ধীরে ধীরে গায়েব হতে থাকে। চারিদিকে এমন ধ্বংসযজ্ঞ দেখে এনপিসিরাও ভয়ে ছোটাছুটি শুরু করে দেয়। গায় আর বাড়ি তাদের পিছনের ব্রিজ ধ্বংস হতে দেখে দ্রুত দৌড় দেয়, কিন্তু এক সময় ব্রিজের মাঝখানের অংশ ধসে গিয়ে গায় আর বাড়ি আলাদা হয়ে পড়ে। তখন বাড়ি গায়কে এগিয়ে যেতে বললে দুই বন্ধুর মধ্যে এক আবেগঘন বিদায় শেষে বাড়ির ক্যারেক্টারটাও ধ্বংস হয়ে যায়। অন্যদিকে অ্যান্টোয়ান মুসারকে বারবার জিজ্ঞেস করতে থাকে যে ব্রিজের বাকি অংশ কোন সার্ভারে আছে, কিন্তু মুসার তাকে সেটা বলতে চায় না, কারণ ইতিমধ্যে তার চোখেও সে একজন ভণ্ড ও প্রতারক। তাই সেও মুসারকে চাকরি থেকে বের করে দেয়। ওদিকে গেমের ভিতরে ব্রিজ ধ্বংস হতে হতে একদম শেষ প্রান্তে চলে আসে। তবে একেবারে শেষ মুহূর্তে গায়ে লাফ দিয়ে গেমের অরিজিনাল বিল্ডে এসে পড়ে। এই অংশটা পুরোপুরি মিলি আর ওয়াল্টার মিলে ডেভেলপ করেছিল, তাই পুরো দুনিয়ার সামনে অ্যান্টোয়ানের মুখোশ খুলে যায়। কিন্তু সে ওদিকে শেষ সার্ভারটা ধ্বংস করতে শুরু করে। তবে ঠিক তখনই মিলি সেখানে এসে পড়ে, কারণ ওয়াল্টার আগেই তাকে মেসেজ দিয়ে অ্যান্টোয়ানের সার্ভার রুমে যাওয়ার কথাটা বলেছিল। সে মিলিকে বলে, তুমি জিতে গেছো ঠিকই, কিন্তু এই গেমেরও এখন the end হবে। এই কথা বলেই সে শেষ সার্ভারটাকেও ভাঙতে যায়, কিন্তু মিলি তাকে বলে যে সে চাইলে ফ্রি সিটি নতুন করে বিল্ড করতে পারে, তার ফিউচারের সব ভার্সনের রাইটসও তার হাতেই থাকবে, কিন্তু সে যেন জাস্ট ফ্রি সিটির এই অংশটুকু মিলিকে দিয়ে দেয়, কারণ মিলি তার নিজের বানানো দুনিয়াকে ধ্বংস হতে দেখতে চায় না। অ্যান্টোয়ান অবাক হয়ে গেলেও সে মিলির কথায় রাজি হয়ে যায়। তবে পরবর্তীতে সে আর পুলিশের হাত থেকে বাঁচতে পারে না, কারণ তার অপকর্মের কথা দুনিয়াব্যাপী ফাঁস হয়ে যায়। এদিকে মিলি আর ওয়াল্টার মিলে ফ্রি সিটিকে নতুন করে সাজাতে শুরু করে।
সব ক্যারেক্টারকেও তারা আবারও রিভাইভ করে ফেলে। আর মুসারও ভুল বোঝার জন্য ওয়াল্টারের কাছে ক্ষমা চায়। সে তাকে মিলিকে প্রপোজ করার জন্য কনভিন্স করার চেষ্টা করে, কারণ মুসার জানতো যে ওয়াল্টার মিলিকে অনেক ভালোবাসে, কিন্তু তবুও ওয়াল্টার তার ভালোবাসার কথা বলতে পারছে না। তবে মিলি যখন গেমে লগ ইন করে তখন গাই এসে তাকে জানায় যে সে রিয়েল না হলেও মলটভের প্রতি তার ভালোবাসা আসলে রিয়েল, কারণ তার প্রোগ্রামটাই একটা লাভ লেটার। এখানেই আমরা একটা নতুন কাহিনী জানতে পাই। আসলে ওয়াল্টার তাদের এআই ইঞ্জিনে যেই ক্যারেক্টারকে প্রেমে পড়ানোর জন্য সাজিয়েছিল তার থেকেই মূলত গাই তৈরি হয়েছে। এখন এই ব্যাপারটা তো আমরা আগেই জানি, কিন্তু ওয়াল্টার আসলে তার নিজের মতো করেই ক্যারেক্টারটাকে সাজিয়েছিল, আর তার লেখা প্রোগ্রাম অনুসারে ঠিক মিলির মতোই কোনো মেয়ের প্রেমে পড়ার কথা ছিল তার। অর্থাৎ ওয়াল্টার বাস্তব জীবনে ভালোবাসার কথা বলতে না পারলেও প্রোগ্রামিংয়ের ভিতরে এসে ঠিকই সেটা লিখে রেখেছিল। তার মানে এই গাই একদিক থেকে ওয়াল্টারেরই গেমিং ভার্সন। এই সব কিছু মিলি বুঝতে পেরে ব্যাপক ইমোশনাল হয়ে পড়ে। তাই সাথে সাথে সে গেম বন্ধ করে দিয়ে ওয়াল্টারের কাছে ছুটে যায়, আর ফাইনালি তাদের মধ্যে একটা রোমান্টিক মোমেন্টের সৃষ্টি হয়। অন্যদিকে ফ্রি সিটি গেমের ভিতরে গাই তার নতুন দুনিয়া খুঁজে পায়। গেমের ক্যারেক্টার হলেও সে একদিক থেকে জীবন্ত সত্তা, তাই গেমের ভিতরে সে নিজের লাইফ লিড করতে থাকে। এভাবেই তাকে মারতে আসা ডুডো এখন তার প্রিয় বন্ধু, আর তার সাথে কথা বলতে বলতে সে নিজের পুরাতন বন্ধু বাড়িকেও ফিরে পায়। আসলে বাড়ি ক্যারেক্টারটা ধ্বংস হয়ে গেলেও ওয়াল্টার তাকে আবার রিক্রিয়েট করে দিয়েছিল। আর এভাবেই গেমের দুনিয়া ও বাস্তব দুনিয়া নিজেদের মতোই চলতে থাকে, যার ফলে ফ্রি সিটি হয়ে ওঠে সত্যিকারের একটা ক্রাইম ফ্রি সিটি হিসেবে। তো ফাইনালি এই অসাধারণ কনসেপ্টের ভিন্নধর্মী মুভিটা এখানেই শেষ হয়। এখন তোমাদের কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।